অনেক টাকা, 1 টাকা 2 টাকা না, অনেক টাকা যদি ঋণেও থাকে, তারপরও যদি কোনো ব্যক্তি, কিতাবের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি যদি এই দোয়াটা প্রত্যেক মাগরিবের নামাজের পর 100 বার পড়ে, সেটা হলো,
চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে।
ভিউয়ার্স, কোনো ব্যক্তি যদি ঋণী হয়, কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত হয়, অনেক টাকা যদি ঋণ থাকে, বা এই পৃথিবীতে কোনো মানুষ নাই আমার মনে হয় না যে ঋণী না, মানে প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত। আর ঋণ ব্যাপারটা এতটাই জটিল বা এতটাই মারাত্মক যে নিজে না খেয়ে হলেও কিন্তু ঋণ পরিশোধ করতেই হয়। ঋণ থেকে কিন্তু কোনো মানুষ রেহাই পায় না। ভিউয়ার্স, এই ঋণ যদি থাকে তাহলে কিন্তু কোনো কাজে শান্তি পাওয়া যায় না, পরিবারের মধ্যে শান্তি পাওয়া যায় না, ছেলে মেয়েদেরকে সময় দিতে মনে চায় না, ওয়াইফকে সময় দিতে মনে চায় না, মানে সারাদিন সারা মাস সারা বছর একটা পেরেশানি লেগেই থাকে। তো সেজন্য ভিউয়ার্স, এই ঋণ আপনি কিভাবে পরিশোধ করবেন? আপনি তো মনে করেন যে ঋণ বিষয়টা এতটাই মারাত্মক, এটার আবার কি জিনিস থাকতে পারে পরিশোধ করার? অবশ্যই আছে। আমার আপনার নবী পয়গম্বর আমাদেরকে বিভিন্ন আমল শিক্ষা দিছে। এই আমলের কারণে যত ধরনের বালা মুসিবত আছে, যত ধরনের মুসিবত আছে, সবকিছু আল্লাহ তাআলা ইচ্ছা করলে দূর করতেই পারে। এখন বিষয়টা হলো আমাদের আমল করতে হবে। আমলটা হলো, যদি কোনো ব্যক্তি অনেক টাকা ঋণী থাকে, অনেক টাকা, 1 টাকা 2 টাকা না, অনেক টাকা যদি ঋণেও থাকে, তারপরও যদি কোনো ব্যক্তি, কিতাবের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি যদি এই দোয়াটা প্রত্যেক মাগরিবের নামাজের পর 100 বার পড়ে, সেটা হলো, ওয়ালিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এরপরে আরো একটু আছে, আমি পুরোটা এখন বলতে পারতেছি না, যেহেতু সময় এত লম্বা করা যাবে না। আমি পুরো স্ক্রিনের মধ্যে দোয়াটা লিখে দেবো ইনশাল্লাহ। আপনার এই দোয়াটা অবশ্যই মাগরিবের নামাজের পর 100 বার করে পড়তে হবে, যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন। আর যদি ঋণ আপনাকে পরিশোধ করতেই হয়, তাহলে এই আমলটা আপনি করতে পারেন। এবং কি কিতাবের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি প্রত্যেক শুক্রবার দিন নামাজের পরে 7 বার করিয়া এই দোয়া পড়ে, এই যে কিছুক্ষণ আগে যে দোয়াটা পড়লাম ওয়ালিল্লাহুম্মা মালিকাল মুলকি, তাহলে ওই ব্যক্তি যত টাকাই ঋণী থাকুক না কেন, কোনো না কোনোভাবেই আল্লাহ তাআলা ফয়সালা করে দেবে ঋণ পরিশোধ করার। সেজন্য ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, অবশ্যই আপনারা আমলটা করবেন। আশা করি সকলে কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
প্রতিদিন হালাল হালাল বিষয়গুলো জানার জন্য। আমি কিন্তু আপনাদেরকে যে বিষয়গুলো সবসময় বলে থাকি, আমার কিন্তু এটা কোনো তাবিজের কিতাব না বা তাবিজ তোমার আমি বিশ্বাসী না। আমি সরাসরি আমল থেকে, বিভিন্ন কিতাব থেকে আমল নিয়ে আমি আপনাদের সামনে পেশ করি। সেজন্য ভিউয়ার্স, সহি আমল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।